হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সুজন আর আপনারা দেখছেন সুজন ট্রেন্ড চ্যানেল। তো ভিউয়ার্স, আজকে আমরা একটি অস্ত্রের লেভেলের ভিডিও দেখতে চলেছি, যেখানে বলা হয়েছে হকার সাংবাদিক। তো চলেন আমরা হকার সাংবাদিকের প্রথম পর্বটা দেখে নিই, আর পার্ট টু পার্ট এরপরে আরও আসবে। তো চলেন আমরা শুরু করি।
ময়ূখ রঞ্জক বদনা। আর আমার না আছে গলার ঘাড়, না আছে মাথার তার, ভাই সবই সিরা।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
তো বাংলাদেশ কোথায় চলে যাবে দাদা? বাংলাদেশ কি তোমার বউয়ের বুদায় চলে যাবে দাদা?
ভাই আসলে এখানে এমন একটি কথা বলা হয়েছে, হ্যাঁ মানে এটা আসলে পাতাই নেওয়া যায় না।
আমার মুখ থেকে এইসব কথা শুই না তোমরা হয়তো বা ভাবতাছো যে আমি ইন্ডিয়াকে রোস্ট করতে আসছি। দেখো ভাই, ইন্ডিয়াকে রোস্ট করতে আসি নাই, আমি আসছি হচ্ছে ইন্ডিয়ার কিছু মাদার হকার সাংবাদিককে রোস্ট করতে আসছি, যারা কিনা সাংবাদিক কম মলম বিক্রেতা বেশি।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র তিন থেকে চার দিন।
এই মলম বিক্রেতাকে তো আমরা রোস্ট করবোই,
ভাই আসলে কি বলবো,
তার পাশাপাশি ইন্ডিয়ার কিছু গাঞ্জাখোর পলিটিশিয়ানকেও রোস্ট করবো, যারা কিনা উঁচু গলায় বলে বাংলাদেশ নাকি তাদেরটা খেয়ে তাদেরটা পরেই বেঁচে থাকে। তাদের মধ্যে সবচেয়ে বড় মাদার চুত হইছে এই কানকির পোলা।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না।
এইসব গাঞ্জাখোর পলিটিশিয়ানকে আজকের ভিডিওতে রোস্ট করবো without India. So hey guys, welcome back. I hope কি তোমরা সকলেই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। এন্ড গাইস, আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে ময়ূখ রঞ্জক বদনা। যদিও আমি এই মাথা মোটা ময়ূখ রঞ্জক ঘোষকে আমি চিনতাম না, কিন্তু রিসেন্টলি দেখলাম যে সে বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেই আছে বলতেই আছে। আবার দেখলাম যে বাংলাদেশকে নিয়ে এমন সব কথা বলতেছে যেগুলো আসলে মানানসই না। এই মূর্খ ময়ূখ রঞ্জক ঘোষ বলতেছে বাংলাদেশের মানুষ নাকি হিন্দুদের উপর অত্যাচার করতেছে, আবার বলতেছে বাংলাদেশের চট্টগ্রাম নাকি দখল করে নিবে, এন করবে ত্যান করবে, পাঁচ মিনিট নাকি লাগবে ফেনী দখল করতে, ইত্যাদি ইত্যাদি।
চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায়,
হ্যাঁ, চট্টগ্রাম ভারতের অংশ করার জন্যই তো আমরা বসে আছি। জলদি চলে আসো, জলদি তাড়াতাড়ি চলে আসো, চট্টগ্রাম তোমাদের পাশা বরাবর দিয়ে দিব একবারে।
এই এই ডায়লগটা ভালো লাগছে, এই ডায়লগটা আরেকবার শুনতে হবে।
আর দেরি কিসের, জলদি। So hey guys, welcome back. I hope কি তোমরা সকলেই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। এন্ড গাইস, আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে ময়ূখ রঞ্জক বদনা। যদিও আমি এই মাথা মোটা ময়ূখ রঞ্জক ঘোষকে আমি চিনতাম না, কিন্তু রিসেন্টলি দেখলাম যে সে বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেই আছে বলতেই আছে। আবার দেখলাম যে বাংলাদেশকে নিয়ে এমন সব কথা বলতেছে যেগুলো আসলে মানানসই না। এই মূর্খ ময়ূখ রঞ্জক ঘোষ বলতেছে বাংলাদেশের মানুষ নাকি হিন্দুদের উপর অত্যাচার করতেছে, আবার বলতেছে বাংলাদেশের চট্টগ্রাম নাকি দখল করে নিবে, এন করবে ত্যান করবে, পাঁচ মিনিট নাকি লাগবে ফেনী দখল করতে, ইত্যাদি ইত্যাদি।
চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায়,
হ্যাঁ, চট্টগ্রাম ভারতের অংশ করার জন্যই তো আমরা বসে আছি। জলদি চলে আসো, জলদি তাড়াতাড়ি চলে আসো, চট্টগ্রাম তোমাদের পাশা বরাবর দিয়ে দিব একবারে। তো আর দেরি কিসের, জলদি চলে আসো মূর্খ ময়ূখ রঞ্জক ঘোষ, তোমার নানির সাউয়া বরাবর চট্টগ্রাম দিয়ে দিব।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
হ্যাঁ, মাথা মোটার বাচ্চা ঠিকই বলছে, বাংলাদেশ আসলে থাকবে না, বাংলাদেশ চলে যাবে, বাংলাদেশ উড়ে যাবে, আর বাংলাদেশের সমস্ত মানুষ ময়ূখ রঞ্জন ঘোষকে পুটকি মারতে চলে যাবে।
বাংলাদেশিরা তারা হয়তো খেতে পারবে না কিছুদিন পরে।
জি দাদা, পাঁচই আগস্টের পরে এখনো অব্দি না খেয়ে আছি দাদা। দেখো আমার চেহারা কেমন শুকিয়ে গেছে দাদা। দাদা একটা লঙ্কা, একটা পেঁয়াজ আর একশো গ্রাম গরুর মাংস পাঠাও দাদা, আমার যত গোষ্ঠী নিয়ে খাবো দাদা।
হ্যাঁ, বাংলাদেশ না খেয়ে মরবে। হ্যাঁ, বাংলাদেশ না খেয়ে মরবে।
এই যে আক্করান্যের বাচ্চা মাথা মোটার বাচ্চা যে বললো বাংলাদেশ না খায়া মরবে, এটা কিসের জন্য বলছে, কোন উপায়ে বলছে? ওই যে আমাদের দেশে পণ্য রপ্তানি করে এই উপায়ে। আরে আক্করান্যের বাচ্চা আক্করান্যের রে, নিজের পায়ে নিজেই কুড়াল মারতাছস মাদার চোদরা। তোকে মতো পাতি পলিটিশিয়ানদেরকে বলতাছি একদম কান খুইলা শুন, তোরা যে আমাদের দেশে পণ্য রপ্তানি নিয়ে লাফালাফি করস, তোরা বলস আমাদের দেশে পণ্য রপ্তানি করা বন্ধ কইরা দিবি, তো তোরা যদি বাংলাদেশে পণ্য রপ্তানি করা বন্ধ করে দেস তাহলে আসলে বাংলাদেশের কোনো বালি চিরা যাবে না। কারণ আমরা যে তোগো দেশ থেকে পণ্য আনি ওইগুলো টাকা দিয়ে কিনে আনি, ভিক্ষা আনি না, বুঝস না এই বিষয়টা? সো যেহেতু আমরা তোগো দেশ থেকে প্রোডাক্ট গুলো টাকা দিয়ে কিনে আনি, সো আমাদের কাছে নিশ্চয়ই টাকা আছে, ওই টাকাগুলো দিয়ে সেম প্রোডাক্ট আমরা অন্য দেশ থেকেও আনতে পারবো, লাইক চীন পাকিস্তান থেকেও আনতে পারবো।
না না, এটা সঠিক, এটা সঠিক।
সো পণ্য রপ্তানি বন্ধ করে দিব, বর্ডার বন্ধ করে দিব, এইসব বালের কথা বইলা লাভ নাই। যদি আমরা বাংলাদেশিরা ভারতের পণ্য না আনি, ভারতে না যাই, তাহলে ভারতের মানুষই না খায় মরবো। হয়তোবা তোমরা আমার এই কথাটা বিশ্বাস করতে পারতাছো না, কিন্তু এখনই বিশ্বাস করবা, কারণ কলকাতার মানুষ এই বিষয়ে কি বলতেছে সেটাই শুনো।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে। একদম জিনিস আমি সবচেয়ে বলছি দাদা, এক সকাল
This is reality, এটাই আসলে সত্য কথা। না, তবে একটা দেশের মানুষ না আসলে যে আরেক দেশের মানুষ না খেয়ে মরে যাবে এমনটাও বিষয় না, তারা চলতে পারবে, হয়তো চলতে কষ্ট হবে এই।
বেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
যে অবস্থা দেখা যাচ্ছে বেশি দিন থাকবে না, আর বেশি দিন থাকলে দেশ ধ্বংস হয়ে যাবে।
দাদা, দেখছিলাম যে কেউ বাংলাদেশ থেকে আসলেই তাকে আপনি ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন, কি হোটেল?
এটা হোটেল আছে, হোটেলে গেছে ওরা, মানে ওনাদের চিকিৎসার জন্য আসছে, তো সব হচ্ছে না, কম পয়সার মধ্যে রুম চাইছে। এখন তো অবস্থা বহুত সব খালি আছে, কম পয়সা দিয়ে দিচ্ছে, ছশো সাতশো, যেখানে হাজার বারোশো সেখানে পাঁচ ছশো সাতশো পাঁচশো টাকা রুম দিয়ে দিচ্ছে।
তো মানে মার্কেট স্ট্রিটের ব্যবসাও একদম বসে গেছে।
পুরো ব্যবসা শেষ, পুরো শেষ। মার্কেট যত ব্যবসা সব শেষ। হোটেল বলেন, ট্রাভেলস বলেন, এই রোডে চলার রাস্তার জায়গা পাওয়া যায় না। এখন দেখছেন পুরো ফাঁকা, মানে একটা লোক দেখা যাচ্ছে না। এর থেকে আরো বেলা হবে দেখবে, এখন তো একটা দুটো বাস আছে, কিছু বাস আছে, লোক আছে, তারপরে তো আর কিছু দেখা যাবে না। সন্ধ্যাবেলা একবার এসে দেখেন, মনে হচ্ছে একদম শুনশান, একদম মানে একদম মানে কবরস্থান হয়ে গেছে এই অবস্থা।
তো বাংলাদেশ থেকে কত লোকজন আসছে তাও এখন?
এখন মানে ধরে নিন টেন পার্সেন্ট।
তো আশা করি তোমরা বুঝতে পারছো যে কে আসলে না খায়া থাকবে আর কে আসলে না খায়া মরবে। তো এটা আসলে ভারতের কিছু ন্যাংটা রাজনীতিবিদদেরকে দেখাইলাম। তো যাই হোক, এখন চলো চলে যাই আমাদের ময়ূখ রঞ্জন বদনার কাছে।
দেখে তো আমার ভয় লাগছে, আমার লাগছে, আপনার লাগছে, আমরা সবাই কি থরথর করে কাঁপছি। উড়ে দেখুন আরেকবার, ভালো করে দেখুন, বাংলাদেশের চাচা যানরা আসছেন,
এই যে তোমরা স্ক্রিনে দেখতেছো পাতিলের ভিতরে করে মুরব্বিগুলো যাইতাছে, এই ভিডিওগুলো হচ্ছে কিছু ইউটিউবারের করা। কিছু কিছু বাংলাদেশি ইউটিউবাররা এই ধরনের গেম প্লে করে থাকে মুরব্বি এবং মহিলাদেরকে দিয়ে। আর এই গেম প্লে গুলোর মধ্যে যারা অংশগ্রহণ করে তাদেরকে চাল ডাল এগুলো দিয়ে থাকে বিভিন্ন ইউটিউবাররা। মানে এক কথায় এই যে তোমরা পাতিলের ভিতরে মুরব্বিগুলো দেখতেছো, এগুলো হচ্ছে ইউটিউবারদের করা ভিডিও। ওই ভিডিওগুলোকেই হকার সাংবাদিকের রিপাবলিক সাউয়া চ্যানেল নিয়ে এসে কাট কাট করে বড় স্ক্রিনে দেখিয়ে বলতাছে বাংলাদেশের মুরব্বিরা নাকি পাতিলে করে ভারতে যাচ্ছে।
বাংলাদেশের চাচা যানরা আসছেন।
এই চুপ কর গারহীন চুতমারানির পোলা, হালার ঘরের হালা, কোন জায়গায় কি কইতে হয় ওইটাই জানোস না মাদার চোদ। ওই বলতাছে কি জানো আরেকটা ভিডিওতে, পেঁয়াজের ভিতরে করে নাকি আমরা বাংলাদেশিরা পাকিস্তান থেকে বুম নিয়ে আসছি, বুম। এসব কথা বলতাছে রিপাবলিক সাওয়া চ্যানেলের ময়ূর। পেঁয়াজের ভিতরে আবার বুম কিভাবে থাকে রে ভাই?
জানি না।
আচ্ছা জানো না যেহেতু এই জিনিসটা বাদই দিলাম। আরেকটা এসা ধুমকুত্তার মতো চিল্লাইতাছে আর বলতাছে আমরা নাকি ভারতের চাল খাই, ভারতের তা খাই, ভারতের তা খায় নাকি বাইচা থাকি।
ভারতবর্ষের চাল খাবে, ভারতবর্ষের আলু খাবে, ভারতবর্ষের পানি খাবে, ভারতবর্ষের বিদ্যুতের আলো নেবে। আর আমরা এটা মেনে নেবো নাকি? হ্যাঁ, আমরা এটা মেনে নেবো? আমরা কি সব ধ্বজভঙ্গ আছি নাকি? হ্যাঁ।
আমার চ্যাটের বাল।
এই যে চুতমারানির পোলা এতক্ষণ হিসা মাছের মতো নাস্তা ছিল আর বলতাছিল আমরা নাকি তাদের তা খেয়ে তাদের তা পরে বেঁচে আছি। হ্যাঁ তাদের পণ্য আমরা আনি ঠিক আছে, কিন্তু টাকা দিয়ে আনি। সো আওয়াজ নিচে, নয়তো লাত্তি মারে একবারে নেটওয়ার্কের বাইরে ফেলাই দিব হালার ঘরের হালা। তো যাই হোক গাইস, এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এন্ড এই ভিডিওতে অনেক কিছু মিসিং ছিল, যদি তোমরা চাও তাহলে পার্ট টু অবশ্যই আসবে। তো যাই হোক, বাই বাই।
তাহলে আমরা পার্ট টু চাই, আমরা অবশ্যই পার্ট টু চাই ভাই। অস্থির লেভেলের একটা ভিডিও দেখলাম, মানে এটা মানে এত হাইপ তুলে ভিডিওটা বানাইছে না, মানে আসলে ভিতরে ক্ষোভ যে ছিল ক্ষোভটা কিন্তু পুরো বাইর করে দিয়েছে এই ভিডিওটার মাধ্যমে। তো আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক করে দিন এবং দেখতে থাকুন আমাদের এই চ্যানেলটি। আমরা চারশো সাবস্ক্রাইবার কিন্তু খুব কাছাকাছি রয়েছি। আমিও নতুন, আমার যে ভাইটা ভিডিও বানাইছে এটাও নতুন। তো এই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ভাইকেও একটু সাপোর্ট দিন, আমাকেও একটু সাপোর্ট দিন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আগামী নতুন ভিডিওতে।